Hello friends, welcome back to my channel vlogmania. আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাচ্ছি gangasagar, আর gangasagar স্পেশাল ভ্লগ তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আগের বছর গেছিলাম, এবছর আবার যাচ্ছি, খুব এক্সাইটেড আছি। আগের বারে খুব মজা করেছিলাম এবং তোমরা ভ্লগটা খুব ভালো দেখেছিলে, খুব ভালো রেসপন্স করেছিলে। তো এবার একটা দেখতে থাকো। ওকে, চলো। এই যে আমার লাগেজ, লাগেজ গোছানো হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে যাই। এখন ঘড়িতে বাজছে সকাল আটটা। আমি gangasagar এর উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সকলে একসাথে মিট করব হাওড়া স্টেশনে। তো ট্রেন ধরে আমি এখন চলে এলাম হাওড়া। আজকে রবিবার, তাই অনেক ট্রেনই ক্যান্সেল ছিল। এসেই আমরা সকলে একসাথে গাড়ি নিয়ে রওনা দিলাম। শীতের সকালে কোথাও ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। যেতে যেতে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। তো আমরা একটা পেটাই পরোটার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম, যেখানে আলুর দম আর পেটাই পরোটা দিয়ে ভালোই টিফিন হয়ে গেল। এরপর পাশের দোকানে একটু চা খেলাম। শীতের সকালে যেতে যেতে একটু চা না খেলে হয়, ঠিক জমে না, তাই একটু চা খেয়ে আমরা আবার রওনা দিলাম gangasagar এর উদ্দেশ্যে। আজকে হালকা কুয়াশা আছে আর তার সাথে হালকা রোদ্দুর। ওয়েদারটা কিন্তু বেড়াতে যাওয়ার পক্ষে একদম উপযোগী। কথাই আছে সব তীর্থ বারবার, gangasagar একবার, কিন্তু এখন তো মানুষের উল্টোটা হয়ে গেছে, gangasagar মানুষ বারবার যাচ্ছে। এই নিয়ে আমারও দ্বিতীয়বার যাওয়া। আগের বছরে গেছিলাম, ব্লগ করেছিলাম, তো তোমরা ভালো রেসপন্স করেছিলে, তাই এবছর তোমাদের জন্যই আরও চলে এলাম। আমরা ডায়মন্ড হারবারের কাছাকাছি চলে এলাম। যত এগোচ্ছি ভিউটা কিন্তু খুবই সুন্দর একদম। দেখো, I love diamond Harbour লেখা আছে, আর জল আর জল চারিদিকে। এখানে ganga নদীটা এতটাই চওড়া। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং হসপিটালে, যার পাশেই একটা লেকের মতো আছে, সেখানে মাছ ধরা হচ্ছিল। এই মাছ ধরাটা কিন্তু এখানে বেশ দেখার মতো। মানে মাছের যে চাটটা তৈরি হচ্ছে তাতে যে এত রকমের উপকরণ থাকে তা সত্যিই আগে জানতাম না। প্রায় আট থেকে দশ রকম উপকরণ দিয়ে বানানো হচ্ছে এই মাছ ধরার জন্য চাট। তো কী কী উপকরণ আছে সেটা আমরা একটু জেনে নেব কাকার কাছ থেকেই। তো কাকা, কী কী উপকরণ দিয়ে বানানো হচ্ছে এই মাছ ধরার চাটটা?
গোবিন্দভোগের পলোয়া, গোবিন্দভোগ চালের পলোয়া, বাটার,
একটু তেলে ভেজে দিন না, একটু দাম দিয়ে।
ঘি, মধু।
সুব্রতা তো একদম রীতিমতো বসে গেছে ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আমরা জেনে নিলাম যে কী কী দিয়ে চাটটা তৈরি হচ্ছে। এরপর দেখো ওটাকে ডেলা পাকিয়ে একদম জলের মাঝখানে ছুঁড়ে দিচ্ছে, এতটাই জোরে ছুঁড়ছে ওটা একদম লেকের মাঝখানে পৌঁছে যাচ্ছে। তো কিছু মাছ ধরাও হয়েছে একটা জালের মধ্যে, যেগুলোকে রেখে নির্মাল্যতা এখানে দেখছে মাছগুলো কী কী মাছ আছে ওর মধ্যে। তো তেলাপিয়া মাছই বেশি আছে এবং কয়েকটা আছে রুই মাছ। তো ওইগুলোকে জালের মধ্যে জলে রেখেছে, কারণ মাছগুলো জীবিত থাকবে। তো এরপর আমরা মাছ ধরা দেখে আবার গাড়ি করে রওনা দেব সাগরদ্বীপের উদ্দেশ্যে। এখানকার রাস্তাঘাট নিয়ে কিন্তু কোনো কথা হবে না। ডায়মন্ড হারবার থেকে যে আমরা কাকদ্বীপের দিকে এগিয়ে চললাম, রাস্তা একদম ঝাঁ চকচকে। এই gangasagar মেলা মেনলি তেরো চোদ্দো তারিখ হলেও এখন থেকেই কিন্তু যথেষ্ট লোক সমাগম শুরু হয়ে গেছে। আজকে সাত তারিখ, তো সাত তারিখেই দেখছো যথেষ্ট ভিড়। তো আমরা লট এইটে পৌঁছে গেলাম। লট এইটে আমরা গাড়িটা রেখে আগে রেজিস্ট্রেশন করাতে হয়, কারণ গাড়িটা যেহেতু ওপারে যাবে vessel এ করে, তার জন্য লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যখন আমাদের নাম্বার আসবে তো তখন আমাদের গাড়ি ডাকা হবে। এর মধ্যে আমরা লাঞ্চটা সেরে নেব। একদম ঘাট দেখতে পাচ্ছ, ঘাটের সামনেই একটা হোটেল আছে, অন্নপূর্ণা হোটেল। তো সেখানে গিয়ে আমরা ডিম ভাত অর্ডার করলাম। এদিকে সুব্রতা তো নিজেই পেঁয়াজ টিয়াজ কেটে একদম পরিবেশন করতে ব্যস্ত। যেহেতু আমাদের হাতে সময় নেই, কখন আমাদের গাড়ি ডাকবে, আমাদের চলে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজি আর ডিম ভাজা। তো খিদের সময় এটাই কিন্তু আমাদের কাছে অমৃত মনে হচ্ছিল। খাবার দাবারের কোয়ালিটি খুব একটা যে খারাপ তাও না, মানে চলে যাবে। এদিকে এই দাদা ডিম ভাজতে ব্যস্ত। তো আমরা ডিম ভাত খেয়ে রওনা দিলাম খেয়াঘাটের উদ্দেশ্যে। এখন যেহেতু আমাদের টাইম আসেনি, তাই আমরা একটু চারদিকটা ঘুরে দেখলাম। এর আগের বারে এই ঘাট দিয়েই আমরা পার হয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত এই ঘাটটা এবারে বন্ধ আছে। এর পাশের ঘাটটা দিয়ে vessel চলাচল করছে। তোমরা এখানে কিভাবে আসবে একটু বলে দিই। শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে তোমরা চলে এসো কাকদ্বীপ। কাকদ্বীপে নেবে, ওখান থেকে টোটো আছে, একদম নিয়ে চলে আসবে লট এইট। ভাড়া নেবে কুড়ি টাকা, তবে মেলার সময় ভাড়াটা একটু বেশি থাকে, পঁচিশ অথবা তিরিশ টাকা থাকে। আর এখান থেকে লঞ্চ আছে, একদম নিয়ে চলে যাবে সাগরে। এই দেখো welcome to sagar mela কাজ চলছে, সমস্ত রকম ডেকোরেশন চলছে এখন। আর এই হচ্ছে vessel, বড় বড় vessel এর মধ্যে কীভাবে বাইক, লরি এবং সমস্ত প্রাইভেট কার উঠে যাচ্ছে সেটাই তোমাদেরকে এই ভ্লগে দেখাবো। এটা সত্যি একটা দেখার মতো জিনিস, না দেখলে খুবই মিস করতাম। এখানকার এই গঙ্গাটা এতটাই চওড়া, মনে হবে দেখে সমুদ্রে আছি আমরা। তো দেখো, যাই হোক, একটা করে vessel ভর্তি হয়ে গেল, vessel টা কিন্তু ছেড়ে দিল। এরপর আর একটা খালি vessel আসবে, তাতে আবার পরবর্তী গাড়িগুলো উঠবে।
এই সাগর মেলার প্রস্তুতি যে কতদিন আগে থেকে হয় তার কোনো ঠিক নেই এবং এখানে পুলিশ, হেলথ, ডিজাস্টার ম্যানেজমেন্ট সমস্ত রকম দপ্তর কিন্তু একদম অ্যাভেলেবেল এবং প্রচুর সংখ্যক স্টাফ এই মেলার উদ্দেশ্যে সাগরদ্বীপে আসছে এবং এই গাড়িগুলো কিন্তু ওই মেলা পারপাসেই ইউজ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে প্রাইভেট কার এবং সমস্ত ভিআইপিদের গাড়ি সব কিছুই যাচ্ছে এই vessel এর মধ্যে। তোমরা যারা শিয়ালদা থেকে ট্রেনে আসতে চাও, শিয়ালদা থেকে কাকদ্বীপ ভাড়া পঁচিশ টাকা ট্রেনে। কাকদ্বীপ থেকে লট এইট এই টোটো ভাড়া কুড়ি টাকা, মেলার সময় হয়তো হার্ডলি তিরিশ টাকা নেবে।
এই যে আমরা এখান থেকে এবার লট এইট থেকে আমরা এখন যাব kachuberia. দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার। আগের বার তো গেছিলাম লঞ্চে করে, তো সেটা একটা অন্যরকম ছিল, লঞ্চে করেই গেছিলাম, যেমন লঞ্চে নদী পারাপার করে সেইভাবে। কিন্তু এই যে গাড়ি সমেত উঠে গেল একদম, এটা একটা অন্যরকম জিনিস। দেখ।
দেখতে দেখতে আমাদের vessel ও ছেড়ে দিল সাগরদ্বীপের উদ্দেশ্যে। তা প্রায় চল্লিশ মিনিট মতো টাইম লাগবে সাগরদ্বীপে পৌঁছতে। জাহাজের ভিতরটা তোমাদের একবার দেখিয়ে দিই। জাহাজ মানে vessel এর ভিতরটা, যার মধ্যে মানুষ এবং গাড়ি সব কিছুই আছে। এটা হচ্ছে vessel এর নিচের দিকটা, যেখানে ইঞ্জিন আছে এবং সমস্ত যন্ত্রপাতি আছে। আর এই পারাপারের সময় আর একটা মজার জিনিস হলো, প্রচুর পাখি আছে লঞ্চগুলোকে ঘিরে, প্রচুর সাদা সাদা বকের মতো পাখি ওড়ে, যাদেরকে খাবার দিলে তারা হাত থেকে এসে খাবার নিয়ে যায়। তো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর, বাট কুয়াশার জন্যে কতটা স্পষ্ট তোমরা দেখতে পাবে সেটা আমি বুঝতে পারছি না। তো আমরাও যেতে যেতে কয়েকটা সেলফি তুলে নিলাম। এরপর দেখো এই যে পোস্টটা, ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার জলের মাঝখান দিয়ে গেছে ওপারে, মানে সাগরটা তো একটা বিচ্ছিন্ন দ্বীপ, সেই দ্বীপের মধ্যে ইলেকট্রিক গেছে এই খুঁটির মাধ্যমে। আর এই দেখো যে পাখি কথা বলছিলাম, জাহাজে ঘিরে আছে সেই পাখি। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি, কারণ বাড়ালে আরও বেড়ে যাবে। তো এরপরই তো আসল মজার, আমরা সাগরদ্বীপে পা দেবো। সাগরদ্বীপে গাড়ি চলে এসছে, মানে আমাদের vessel চলে এসছে। তো খুব শীঘ্রই এই পরের ভ্লগটা আসছে, দেখা হচ্ছে পরের ভ্লগে। এই দেখো আমাদের ফুল টিম আমরা আছি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পরের ভ্লগের জন্য ওয়েট করো। ওকে, ভালো থেকো, টাটা।